আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো নদীর বাগাইর মাছ এর একটি রেসিপি। তো আমি চুলায় কড়াই বসাই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে অলরেডি। মাছ ছেড়ে দিলাম ভাজার জন্য। তো মাছগুলা ভাজা হইতে থাকুক। বাগার মাছ আমি কখনো কিনি নাই, তো আজকে বাজারে যাওয়ার পরে যখন দেখলাম যে বাগার মাছ উঠছে, চিন্তা করলাম যে এটা স্বাদ কেমন হবে বা কি। তো তারপরও আমি ছোট ছোট তিনটা মাছ নিয়েছি, তো সেই মাছ আপনাদের সামনে রান্না করব। মাছটা একটু উল্টিয়ে দেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টাই দেওয়ার পরে পিঠে ভাজা প্রায় শেষ। এখন মাছ তুলে নেব। এখন কড়াইতে অল্প একটু তেল রয়েছে, এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ এবং মরিচ কুচি। লাড়াচাড়া দিয়ে পেঁয়াজ এবং মরিচ কুচিটা ভালোভাবে তেলের উপরে ভেজে নেব। আর একটু তেল দিয়ে নিলাম। একটু লাড়াচাড়া দিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচটা ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, লবণটাও তেলের উপরে ভেজে নেব।
আমাদের পেঁয়াজ মরিচ ভাজা শেষ পর্যায়ে। এখন আমরা দিয়ে দেবো আদা বাটা। আদাটা তেলের উপরে ভেজে নেব, তাতে আদার গন্ধটা কেটে যাবে। মোটামুটি আদাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ সব কিছু কালার চেঞ্জ হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো একটু পানি। হলুদ মরিচ দেওয়ার আগে একটু পানি দিয়ে নিলে তাহলে হলুদ মরিচটা পড়ে না। এখন এর ভিতরে আমরা হলুদ মরিচ সব কিছু দিয়ে দেব। তো দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন, পরিমাণ মতন গুঁড়া মরিচ, ভালো করে লড়াইয়া চাড়াইয়া এটা মিক্স করে নেব। তো এর ভিতরে আমাদের মশলা তেল ছেড়ে দিয়েছে, তেল মশলা কষাইতে কষাইতে তেল বাইর হয়ে আসছে। এখন এর ভিতরে মাছ দিয়ে দিতে হবে। মাছ দিয়ে দিলাম। মাছটা একটু লড়াইয়া চাড়াইয়া সমস্ত মশলা মাছের সঙ্গে মাখাই নিয়ে ঢেকে দেব। কিছু সময় পরে ঢাকনা তুলে যাক, মাছ কষানো শেষ। এখন আমরা এর ভিতরে ঝোলের পানি দিতে পারবো, ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। একটু লাড়াচাড়া দিয়ে ভালোভাবে মশলাটা পানির সাথে মিশিয়ে নেব, ঝোলের সাথে মিশিয়ে নেব।
তো এর ভিতরে আমাদের রান্না ঝোল উতলাইছে। দিয়ে দিলাম একটু টমেটো কুচি। রান্না প্রায় শেষ পর্যায়ে। দিয়ে দিলাম জিরার গুঁড়া। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।